একের পর এক চুরির হিড়িক বিলোনিয়ায়। উত্তর ভারতচন্দ্রনগর বাজারে চুরির রেশ কেটে না উঠতেই ফের আরও একবার একাধিক দোকানে চুরির ঘটনা মাইছড়া বাজারে। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে চোরচক্র একাধিক দোকানে হানা দিয়ে হাতিয়ে নেয় নগদ অর্থসহ বিভিন্ন সামগ্রী। একাধিক দোকানে এই চুরির ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবে একদিকে যেমন আতঙ্কগ্রস্ত বাজারের ব্যবসায়ীরা, ঠিক তেমনি আবার পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
গত 6 মে বিলোনিয়া থানাধীন উত্তর ভারত বাজারে চুরির ঘটনার রেশ কাটতে না কাটতেই 16 দিনের মাথায় পুলিশদের চ্যালেঞ্জ জানিয়ে এবার চোরেরা হানা দিল মাইছড়া বাজারে। শনিবার গভীর রাতে চোরেরা হানা দিয়ে চুরি সংঘটিত করে। রবিবার সকালে দোকান খুলতে এসে চুরির ঘটনা প্রত্যক্ষ করেন দোকানের মালিকরা। কিছু দোকান ঘরের পেছনের টিনের বেড়া কেটে, আবার কিছু দোকানের দরজার তালা ভেঙে ও দোকান ঘরের টিনের ছাউনি কেটে ভেতরে প্রবেশ করে চোরেরা। ফলে দোকান থেকে শুরু করে ঔষধের দোকান, সবজি দোকান, টিফিনের দোকান কোনোটিই বাদ দেয়নি চোরেরা হানা দিতে। একই রাতে পরপর 8টি দোকানে হানা দিয়ে 4টি সিলিন্ডার গ্যাস ও দোকানের মূল্যবান জিনিসপত্র সহ নগদ টাকা নিয়ে গা ঢাকা দেয়। এই চুরির ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি মাইছড়া এলাকা জুড়ে আতঙ্ক দেখা দিয়েছে। খবর দেওয়া হয় বিলোনিয়া থানাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ইন্সপেক্টর স্বপন সেন ও রাহুল জমাতিয়া সহ পুলিশ ও টিএসআর বাহিনীরা। চুরির ঘটনায় চলছে তদন্ত। ছুটে আসে ফরেন্সিক বিশেষজ্ঞের এক প্রতিনিধি দল। কেটে ফেলা দোকানে টিনের বেড়াতে লেগে রয়েছে রক্ত। সেই রক্তের নমুনা সংগ্রহ করে ফরেন্সিক বিশেষজ্ঞের দল। অনুমান করা হচ্ছে টিনের বেড়া কাটতে গিয়ে হাত কেটে যায় চোরের। গত কিছুদিন আগেও মাইছড়া সাইবাবা মন্দিরে চুরির ঘটনা ঘটে। চোরেরা মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্সসহ পূজার জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। চুরির মামলা হলেও পুলিশ এখনও পর্যন্ত চোরের কোনো হদিশ পায়নি। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভে ফুঁসছে জনগণ। দেবালয় থেকে শুরু করে অফিস, আদালত, বিদ্যালয়, এমনকি মানুষের বাড়িঘর ও দোকানপাটের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। পুলিশ কি পারবে মাইছড়া বাজারে 6টি দোকানের চোরদের জালে তুলতে, নাকি অধরা থেকে চোরেরা দিব্যি আরামে পুলিশকে চ্যালেঞ্জের মুখে ফেলে চুরির ঘটনা সংঘটিত করবে? এমনিতেই সন্ধ্যা ঘনিয়ে আসতেই মাইছড়া এলাকা জুড়ে নেশাখোরদের আনাগোনা বেড়ে যায়। এই নেশাখোরদের মধ্য থেকেই এই চুরিকাণ্ডের ঘটনার সাথে জড়িত বলে মনে করছে ক্ষতিগ্রস্ত বাজার ব্যবসায়ীরা। মাইছড়া বাজার ব্যবসায়ী কমিটির সম্পাদক চন্দন দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশের ভূমিকা নিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে চুরির ঘটনার সঙ্গে জড়িতদের অবিলম্বে আটক করে শাস্তির দাবি জানানোর পাশাপাশি প্রতিদিন সন্ধ্যার পর থেকে পুলিশের টহলের জন্য জোরদার আবেদন জানান।
হয়েছে?
দোকান থেকে খুচরা টাকা পয়সা আর হলো গিয়া সিলিন্ডার তিনটা কালকে কাটতে রাখছিলাম বাড়িতে ননার লাগে, বৃষ্টির লেগে আর গাড়ি টাড়ি ঢুকতো না, এলে নিছি না।
হুম হুম।
এই সিলিন্ডার তিনটা আর হলো খুচরা টাকা পয়সা নিছে, এদিক দিয়ে জাপ ভাঙ্গিয়া রেস্টুরেন্ট।
কি দোকান আপনার? রেস্টুরেন্ট। কি কি নিয়ে হয়েছে তাহলে টোটাল?
সিলিন্ডার আর হলো টাকা, খুচরা টাকা টুকা।
সিগারেট কত টাকা হতে পারে?
কত টাকা তো কইতে পারি না, ক্যাশে আসলে খুচরা কয়েন টয়েন।
কোন সময় হয়েছে এটা চুরিটা?
যত সময় এখানে তো ভাড়া টাড়া বইয়ে রয়েছে, বৃষ্টির সময় হইতে পারে রাত্রে
হুম। আপনি দোকান কটার সময় বানছিলেন?
ধরো 10টা বাজছে।
গতকাল 10টায়। তো আজকে খবরটা কেমনে পাইছেন যে চুরি হয়েছে?
সকালবেলা আমার বাইরে কে না কেউ একজন ফোন করছে, ফোন করানোর আর ভাই আমার ফোন করে কইছে, তো এইবার আইছে।
শুধু কি আপনার দোকান নাকি অন্যান্য দোকানে চুরি হয়েছে?
না, ইন টোটাল 6টা দোকান চুরি হয়েছে।
কি কি দোকান ছয়টার মধ্যে?
একটা কাশপিতলের, একটা ফল দোকান, একটা মোবাইল দোকান, একটা বই খাতার দোকান, একটা মাংস দোকান।
মোবাইল দোকান তো মোবাইল ঠিক করে নাকি?
হ্যাঁ, ঠিক করে এবং মোবাইল বিক্রি টিক্রিও করে।
টোটাল ছয়টা দোকান।
হ্যাঁ।
পুলিশে খবর দিচ্ছেন নি?
পুলিশ আইছে, পুলিশে খবর দেওয়া হয়েছে, আইছে।
এখন কি চাইতেছেন, কি মনে করতেছেন, কারা এই চুরিকাণ্ডটা করতে পারে?
এ তো বড় গ্যাংকে চোর হইব, কারণ আমরা তো আগে ভাবতাম কোপটা বাটি টাটি, কিন্তু না, আসলে কোপটা বাটি না।
আচ্ছা, এর আগে তো কিছুদিন আগে তো সাইবার বন্দরে চুরি হয়েছে।
হ্যাঁ, এবং চুরি হয়েছে কিছুদিন আগে, কিছুদিন আগেও আমার দোকান একবার চুরি হয়েছে।
তো
তো বেশি কিছু কিছু নিচে না করতে গিয়ে শুধু গ্যাসের।
কি দোকান আপনার?
ব্যাট।
আচ্ছা, কি হয়েছিল?
হুম,
কি হয়েছে?
চুরি চুরি হয়েছিল।
কোন সময়?
গত রাত্রে।
আচ্ছা, কি কি নিয়ে গেছে দোকান থেকে?
দোকান থেকে টুকিটাকি জিনিস, অনেক জিনিস তো, টুকিটাকি কিছু জিনিস নিয়ে এসেছে, অল্প টাকা পয়সা ড্রয়ারে ছিল, ওইটা নিয়ে গেছে।
কিভাবে ঢুকছিল চোর?
ঘরের উত্তর দিকে টিনের বেড়া কেটে ঢুকছি।
ব্যারিকেডটা সেটা ঢুকছে। আপনার দোকান কোন সময় আনছিলেন কালকে রাত্রে?
কালকে রাতে 8:30 ভাঙি চলে গেছে।
এরপর আজকে কিভাবে খবর পাইছেন চুরি হয়েছে?
হাঁসের দোকানদার ফোন করছে সকালবেলায় ভোরে, তখন শুনছি যে দোকানের বেড়া কেটে দোকান চুরি হয়েছে। তারপর আসি দেখতেছি আর কি, পুলিশ আইছে।
পুলিশ আইছে? শুধু কি আপনার দোকান নাকি অন্যান্য দোকানও চুরি হয়েছে?
আরও আছে, আরও 6টা দোকান, আমার দোকান সহ 6টা দোকান,
আপনারটা সহ ছয়টা।
6টায় শুনতেছি আর কি।
আচ্ছা, কি বাজার এটা?
এটা মাইছড়া বাজার।
কি মনে করতেছেন কারা এই ঘটনা ঘটাতে পারে?
কারা এটা তো বোঝা যাইতেছে না এখন তো। যারা বেশি কিছু চুরি করার খেয়াল, হেরা তো জিনিসপত্র চোখের দেখায় যেগুলো আছে অনেক জিনিসপত্র নিয়ে যেত।
হুম
এখন এগুলা তো ছোটোখাটো চোর আমার মনে হইতেছে, অত টাকা পয়সার ড্রয়ারে আছে কিনা এটা না বা এই জাতীয় হইতে পারে।
হুম মানে নেশাগ্রস্ত বা কোটা পার্টি এমন?
আর ড্রয়ারে টাকা আছে কিনা ড্রয়ার খুলে দেখছি, ড্রয়ার তেমন টাকা অল্প সামান্য টাকা আছিল, কত আছিল আমি সব গুনছি না, এই অল্প অল্প টাকায় অত এই নাই, এটা নিয়ে গেছে, ড্রয়ারটা খুলে রাখি গেছে।
হুম।
Bureau report, search India TNN.